কবি অচিন্ত কুমার সেনগুপ্তর লেখা কবিতা উদ্বাস্তু চল তাড়াতাড়ি কর আর দেরি নয় বেরিয়ে পড় বেরিয়ে পড় এখন ভোর রাতের স্বপন ভরা আদুরে ঘুমটুকুনি আর পাশ ফিরতে হবে না উঠে পড় গা ঝাড়া দিয়ে সময় নেই এমন সুযোগ আর আসবে না কোনো দিন বাছ বাছাই না করে হাতের পাছে যা পাশ তাই দিয়ে পটলা পুটলি বেঁধে নে করে বেরিয়ে পড় দেরি করলেই পস্তাতে হবে বেরিয়ে পড় ভূষণ পাল গোটা পরিবারটাকে ঝড়ের মতো নাড়া দিলে কত দূর দিগন্তের পথ এখান থেকে নৌকা করে স্টিমার ঘাট সেখান থেকে রেল স্টেশন কী মজা আজ প্রথম ট্রেনে চাপবি ট্রেনে করে চেকপোস্ট সেখান থেকে পায়ে হেঁটে পায়ে হেঁটে পায়ে হেঁটে ছোট ছেলেটা ঘুম মোচা চোখে জিজ্ঞেস করলে সেখান থেকে কোথায় বাবা কোথায় আবার আমাদের নিজের দেশে ছায়া ঢাকা ডোপার ধারে জল গাছে করে উঠল জানলা দিয়ে বাইরে একবার তাকাল সেই ছোট ছেলে দেখল তার কাটা ঘুড়িটা এখনও গাছের লুটকে আছে হাওয়ায় ঠক্কর খাচ্ছে তবুও কিছুতেই ছেনে পড়ছে না ঘাটে সান চুটে গিয়ে যেখানে শ্যাওলা জমেছে সেও করুণ চোখে চেয়ে জিজ্ঞেস করছে কোথায় যাবে জল গাছের ফুল টুপটুপ করে এখনও পড়ছে জলের উপর বলছে যাবে কোথায় তারপর একটু দূরেই কালো মেঘের মতো ধান হয়েছে লক্ষ্মীবিলাস ধান সোনা রং ধরবে বলে তারও এক প্রশ্ন যাবে কোথায় আরো দূরে ছলছলাত ছলাত পাগলি নদীর ঢেউ তার উপরে চলেছে ভেসে পালতোলা ডিঙ্গি ময়ূরপঙ্খী বলছে আমাদের ফেলে কোথায় যাবে আমরা কি তোমার গত জন্মের বন্ধু এ জন্মের কেউ নই স্বজন নই তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো ঝেঠে রোদ উঠে পড়ল যে আঙিনাই গোবর ছড়া দিতে হবে না লেপতে হবে না পৈঠে পিড়ে গরু দুইতে হবে না খেতে দিতে হবে না মাঠে গিয়ে বেঁধে রাখতে হবে না দরজা খুলে দাও যেখানে খুশি চলে যাক আমাদের মতো আমাদের মতো কিন্তু আমরা যাচ্ছি কোথায় তা জানি না যেখানে যাচ্ছি সেখানে আছে কি সব আছে অনেক আছে অঢেল আছে কত আশা কত বাসা কত হাসি কত গান কত জন কত জায়গা কত জেল্লা কত জমক সেখানকার নদীকে এমনই মধুমতি মাটি কি এমনই মমতা মাখানো ধান কি এমনই বৈকুণ্ঠ বিলাস সোনার মতো ধান আর রূপোর মতো চাল বাতাস কি এমনই হিজল ফুলের গন্ধ ভরা বুনো বুনো মৃদু মৃদু মানুষ কি সেখানে কম নিষ্ঠুর কম ফন্দিবাজ কম সুবিধেখোর তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো ভূষণ এবার স্ত্রীর উপর ধমকে উঠল কী অত বাছাবাছি বাঁধাবাঁধি করছো সব ফেলে ছড়িয়ে টুকরো টুকরো করে এ পাশে ও পাশে বিলিয়ে দিয়ে জোর কদমে এগিয়ে চলো শেষ পর্যন্ত চলুক থামুক ট্রেনে গিয়ে সবার হও সওয়ার হতে পারলেই নিশ্চিন্ত চারধারে কি দেখছিস ছেলেকে ঠেলা দিল ভূষণ জলজংলার দেশ দেখবার আছে কি একটা কানা পুকুর একটা ছেঁচাবাশের ভাঙ্গা ঘর একটা এক ফসলি মাঠ একটা ঘাসি নৌকা আসল জিনিস দেখবি তো চল ওপারে আমাদের নিজেদের দেশে নতুন দেশে নতুন দেশের নতুন জিনিস মানুষ নয় জিনিস সে জিনিসের নাম কি নতুন জিনিসের নতুন নাম উদ্বাস্তু ওরা কারা চলেছে আমাদের আগে আগে ওরা কারা ওরা উদ্বাস্তু কত ওরা জেল খেটেছে তকলি এঁটেছে হত্যে দিয়েছে সত্যের দুয়ারে কত ওরা মারের পাহাড় ডিঙ্গিয়ে গিয়েছে পেরিয়ে গিয়েছে কত কষ্টক্লেশের সমুদ্র তারপর পথে পথে কত ওরা মিছিল করেছে সকলের সমান হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে পায়ে পায়ে রক্ত ঝরিয়ে কিন্তু ক্লান্ত যাত্রার শেষ পরিচ্ছদে এসে ছেঁড়া খোঁড়া খুবলে নেওয়া মানচিত্রে যেই হঠাৎ দেখতে পেল আলো ঝলমল ইন্দ্রপুরি ইশারা ছুটল দিশেহারা হয়ে এতদিনের পরিশ্রমের বেতন নিতে মস্নদে গদিয়ান হয়ে বসতে ঠেস দিতে বিস্ফারিত উপশমের তাকিয়ায় পথের যারা একদিন গার্চের মধ্যে ওয়ানেনি আজ দেখছে সে পথে লাল শালু পাতা হয়েছে কিনা ড্রয়িং রুমে পা রাখার জন্য আছে কিনা বৃহৎ পুরো ভেলভেটের কার্পেট ত্যাগব্রতের যাবজ্জীবন উদাহরণ হয়ে থাকবে বলে যারা এতদিন ট্রেনের থার্ড ক্লাসে চলেছে সাধারণ মানুষের দুঃখ দৈনের শরিক হয়ে তারাই চলেছে এখন রাকমারি তাকমার চোখ সাজানো দশ ঘোড়ার গাড়ি হাঁকিয়ে পথচারীদের হটিয়ে দিয়ে তফাত করে দিয়ে সমস্ত সামনেওয়ালাকে পিছনে ফেলে পর ঘর বিদেশি বানিয়ে হ্যাঁ ওরা উদ্বাস্ত কেউ উৎখাত ভিটেমাটি থেকে কেউ উৎখাত আদর্শ থেকে আরও আগে ইতিহাসেরও আগে ওরা কারা ওই ইন্দ্রপুরীর ইন্দ্রপ্রস্থ থেকে বেরিয়ে যাচ্ছে হিমালয়ের দিকে মহাভারতের মহাপ্রস্থানের পঞ্চনায়কও তাদের সঙ্গিনী নি অনুরূপা যুদ্ধ জয় করেও যারা সিংহাসনে গিয়ে বসল না কর্ম উদযাপন করেও যারা লৌলু ফাতে কর্মফল বন্টন করল না নিজেদের মধ্যে ফল ত্যাগ করে কর্মের আদর্শকে রেখে গেল উঁচু করে দেখিয়ে গেল প্রথমেই পতন হলো দ্রৌপদী তার তারপর একে একে পড়ল আর সব অহংকার রূপের বিদ্যার বলের লোভের আগ্রাসের আরও দেখালো দেখালো শুধু যুধিষ্ঠিরই পৌঁছয় যেহেতু সে ভিন্ন বলে তুচ্ছ বলে পথের সহচর কুকুর কেউ ছাড়ে না